হ্যালো ভিউয়ার্স, আমি Khurram Khan Yusuf J Prince, chief animator Motion seventy one, আপনাদেরকে জানাচ্ছি অভিনন্দন। আমরা অ্যাডোবি আফটার ইফেক্টের এখন টিউটোরিয়াল নেক্সট টিউটোরিয়াল স্টার্ট করতে যাচ্ছি। আমরা জেনেছি যে আমাদের প্রথমেই একটি কম্পোজিশন তৈরি করতে হবে, কম্পোজিশন নিউ কম্পোজিশন। এরপর কম্পোজিশন নেমে আমাদের রিলেটেড নেম দিতে হবে। এটা টিউটোরিয়াল থ্রি, আমরা এখানে নাম দিলাম টিউটোরিয়াল থ্রি। টিউটোরিয়াল থ্রি নাম দিয়ে আমাদের যে এই প্রিসেটগুলো, প্রিসেট এবং রেজুলেশন, ফ্রেম রেট যা আছে এগুলি আমরা আগের টিউটোরিয়ালে দেখেছি, ওইভাবে দিয়ে ব্যাকগ্রাউন্ড কালার সেট করে ওকে করে দেব। সো আমাদের এই টিউটোরিয়াল থ্রি নামে আমাদের একটি কম্পোজিশন অলরেডি তৈরি হয়ে গেছে। এখন এই টিউটোরিয়াল থ্রি কম্পোজিশনে আমরা বিভিন্ন লেয়ার তৈরি করতে পারি এবং এই লেয়ারকে বিভিন্ন ইফেক্ট দিয়ে অ্যানিমেশন তৈরি করতে পারি। করার জন্য আমাদের এই কাজগুলি করতে হবে। এই ওয়ার্ক এরিয়ায় ওয়ার্ক এরিয়ায় গিয়ে মাউস নিয়ে মাউস পয়েন্টার নিয়ে আমরা রাইট ক্লিক করলে নিউ, নিউতে ক্লিক, নিউতে আসলে এই যে ডান পাশে আমরা বিভিন্ন লেয়ার দেখতে পাবো। এখানে text, solid, light, camera, null object, shape layer, adjustment layer, Photoshop file. একটা একটা করে আমরা ধীরে ধীরে সবই শিখব। আপাতত প্রথমে আমরা যদি টেক্সট নিয়ে কাজ করতে চাই তাহলে আমরা নিউ টেক্সট লেয়ার সিলেক্ট করলাম। সাথে সাথে টেক্সট ওয়ান নামে আমাদের একটি টেক্সট লেয়ার তৈরি হয়ে গেল। এই টেক্সট লেয়ার তৈরি হওয়ার পর আমরা কোথাও রিমেম্বার ইট, কোথাও ক্লিক করা যাবে না। আমরা যা যে টেক্সটটা টাইপ করতে চাই কিবোর্ড থেকে আমরা ওই টেক্সটটি টাইপ করে দেব। আমরা সে এখানে টাইপ করলাম this is our this is our tutorial tutorial three আমরা টাইপ করলাম। টাইপ করার পর আমাদের এই টেক্সটটিকে আমরা যদি এডিট করতে চাই, যাই করতে চাই না কেন, আমাদের প্রথমে এই সিলেকশন টুল নিতে হবে। সিলেকশন টুল নেওয়ার পর এই ডান পাশের কর্নারে আমরা ড্র্যাগ করলে লেখাটি বড় হয়ে গেল। আমরা পজিশন মিডল পয়েন্টে নিয়ে আসলাম ড্র্যাগ করে টেনে। এখন দেখুন এখানে ক্যারেক্টার উইন্ডোতে কিছু অপশন রয়েছে। এখানে এই ড্রপ ডাউনে ক্লিক করলে আমরা দেখব যে ফন্ট স্টাইল, এখান থেকে আমরা বিভিন্ন ফন্ট স্টাইল সিলেক্ট করতে পারি। বাই ডিফল্ট এরিয়াল রয়েছে, আমরা এরিয়াল ছাড়া অন্য কিছু দিতে পারি। এই একটা ফন্ট দিলাম।
এরপর নিচের এই ড্রপ ডাউনে ক্লিক করলে ফন্টের স্টাইল, এটা শুধু রেগুলারই সাপোর্ট করে, বিভিন্ন ফন্টের regular, bold, bold italic, italic এগুলি থাকে। প্রয়োজন অনুযায়ী আমাদের এখানে ফন্ট স্টাইল সিলেক্ট করব। এই এই বক্সের মাধ্যমে থেকে ফিল কালার থেকে আমরা ফন্টের কালার সিলেক্ট করতে পারি। এখানে একটা কালার দেওয়া আছে, এখান থেকে আমরা same blue colour blue colour select করলাম। এখান থেকে ব্লু কালার সিলেক্ট করে ওকে প্রেস করলাম, আমাদের কালার চেঞ্জ হয়ে গেল। এখান থেকে আমরা এই যে টেক্সটের সাইজ চেঞ্জ করতে পারি, সাইজ কমাতে বাড়াতে পারি। এখান থেকে এক লাইনের আরেক লাইন, এক লাইন থেকে আরেক লাইনের স্পেসিং নির্ধারণ করতে পারি। এটা এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টার স্পেসিং। এভাবে আমরা একটা টেক্সটের বিভিন্ন অপশন এই ক্যারেক্টার উইন্ডো থেকে চেঞ্জ করতে পারি। এবার এই টেক্সট লেয়ারে এই বাম পাশে অ্যারোতে ক্লিক করলে এখানে একটা অপশন আসবে ট্রান্সফর্ম। রিমেম্বার ইট, প্রত্যেক লেয়ারেরই এই ট্রান্সফর্ম প্রপার্টি থাকবে এবং এই ট্রান্সফর্ম প্রপার্টির আন্ডারে পাঁচটি অপশন থাকে: anchor point, position, scale, rotation, opacity. এই পাঁচটি প্রপার্টি চেঞ্জের মাধ্যমে, ভ্যালু চেঞ্জের মাধ্যমে আমরা নাইস অ্যানিমেশন ক্রিয়েট করতে পারি। প্রথমে আমরা এই ট্রান্সফর্মের অ্যাঙ্কর পয়েন্ট সম্বন্ধে জেনে নিই। অ্যাঙ্কর পয়েন্ট হচ্ছে, আমরা বলে থাকি যে অক্ষ, আমাদের এই অ্যানিমেশনের স্টার্টিং কোথায় হবে, কোন অক্ষকে কেন্দ্র করে হবে, এই অ্যাঙ্কর পয়েন্টের মাধ্যমে সেটা নির্ধারণ করা হয়। ধরুন আমাদের এই টেক্সট লেয়ার, টেক্সট লেয়ারের অ্যাঙ্কর পয়েন্ট আমরা সিলেক্ট করতে চাইলে প্রথমে এই অ্যাঙ্কর টুল সিলেক্ট করতে হবে। অ্যাঙ্কর টুল সিলেক্ট করে এই যে পয়েন্টটা আছে, এই পয়েন্টটাই হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট, লেয়ারের অ্যাঙ্কর পয়েন্ট। এই অ্যাঙ্কর পয়েন্ট আমরা ড্র্যাগ করে, অ্যাঙ্কর টুল দিয়ে ড্র্যাগ করে টেনে পরিবর্তন করতে পারছি, সরাতে পারছি। ধরুন আমরা চাই যে অ্যাঙ্কর পয়েন্টটি সেন্টারে থাকবে এবং প্রত্যেকটা অ্যানিমেশন এই টেক্সটের সেন্টার থেকে শুরু হবে, তাহলে আমরা এই অ্যাঙ্কর পয়েন্টটিকে সেন্টারে সেট করব। তো অ্যাঙ্কর পয়েন্টটা আমরা জেনে নিলাম। এখন আমরা পজিশন নিয়ে কিছু আলোচনা করি। এই পজিশন প্রপার্টির মাধ্যমে পজিশনাল অ্যানিমেশন হয়ে থাকে। তার মানে হচ্ছে আমরা যদি প্রথমে আমরা সিলেকশন টুলটা নিলাম, নিয়ে এই টেক্সটকে যদি পজিশন পরিবর্তনের মাধ্যমে বিভিন্ন অ্যানিমেশন দিতে চাই, তখন এই পজিশন প্রপার্টি ইউজ করতে হবে। সে আমরা চাচ্ছি যে আমাদের টেক্সটটি এই উইন্ডোর বাইরে থেকে এখানে আসবে, সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের প্রথমে জিরো সেকেন্ডে এই টাইম ইন্ডিকেটরটি রাখতে হবে, রেখে এই টেক্সটটা আমরা ড্র্যাগ করে মাউস দিয়ে ড্র্যাগ করে টেনে উইন্ডোর বাইরে নিলাম। নিয়ে আমরা এই পজিশনের এই বাম সাইডে এটাকে বলে স্টপ ওয়াচ, এই স্টপ ওয়াচে ক্লিক করলে এই টাইম ফ্রেমে জিরো সেকেন্ড টাইমে ওই পজিশন ভ্যালুর একটা কি ফ্রেম সেট হয়ে গেল। এখন আমরা যদি এই টাইম ইন্ডিকেটরটা চেঞ্জ করে অন্যান্য টাইমে দেখি, আমাদের টেক্সটটি ওখানে রয়ে গেছে। এখন আমরা চাচ্ছি দুই সেকেন্ড পরে এসে আমাদের টেক্সটটা এই স্ক্রিনের মাঝখানে আসবে অ্যানিমেটেড হয়ে। সেক্ষেত্রে আমরা এই টাইম বারটি, টাইম ইন্ডিকেটরটি টু সেকেন্ডে প্লেস করব। প্লেস করার পর এই পজিশনের বাম সাইড এটা হচ্ছে add or remove key frame and at current time. Current time মানে হচ্ছে আমাদের এই টু সেকেন্ডে আমাদের টাইম ইন্ডিকেটর রেখেছি, এটাই আমাদের কারেন্ট টাইম। এখানে জাস্ট একটা ক্লিক করে আমরা একটা কি সেট করলাম। কি সেট করে আমরা চাচ্ছি আমাদের টেক্সটটি এই পয়েন্টে এসে মিডল পয়েন্টে থাকবে। এখানে দেখুন মাইনাস ফাইভ সিক্সটি সেভেন আর ফোর এইট নাইন, এই ভ্যালুতে বর্তমান পজিশন আমাদের রয়েছে টেক্সটের। এখন আমরা যদি ড্র্যাগ করে এটাকে টেনে জাস্ট সেন্টার রাখি, তাহলে দেখুন এই পজিশনের ভ্যালুটা অলরেডি চেঞ্জ হয়ে গেছে। তার মানে হচ্ছে এই দুই সেকেন্ডে এই ভ্যালুতে এই টেক্সটের একটি কি সেট হলো। এখন যদি আমরা এটার একটা প্রিভিউ দেখি, প্রিভিউ আমরা দেখতে পারি, এটা হচ্ছে প্রিভিউ উইন্ডোর প্লে বাটনে প্রেস করে অথবা জিরো প্রেস করে, কিবোর্ড থেকে জিরো প্রেস করে আমরা প্রিভিউ দেখি। আমরা যদি এই প্রিভিউ বক্সে গিয়ে প্লে বাটনে প্রেস করি তাহলে আমাদের অ্যানিমেশনটা দেখুন ডিসপ্লে হলো। এইভাবে পজিশন চেঞ্জের মাধ্যমে আমরা অ্যানিমেশন ক্রিয়েট করতে পারি। আমরা পজিশন প্রপার্টিটা দেখলাম। এখন আমরা দেখি স্কেল প্রপার্টি। স্কেল মানে পরিমাপ, আমরা জানি স্কেল মানে কোনো কিছুর পরিমাপ। এখন এই স্কেলের দ্বারা আফটার ইফেক্টে আমরা যে অ্যানিমেশনগুলি তৈরি করতে পারি, ধরি আমরা চাচ্ছি যে আমাদের এই টেক্সটটি প্রথমে ইনভিজিবল বা স্কেল জিরো হয়ে একটা বিন্দুতে থাকবে, তাহলে আমরা এই জিরো সেকেন্ডে একটি স্কেলের কি ফ্রেম সেট করব। এই স্টপওয়াচে ক্লিক করে স্কেল প্রপার্টির একটা কি ফ্রেম সেট করলাম, যার ভ্যালু থাকবে জিরো। এখানে জাস্ট ক্লিক করে আমরা কিবোর্ড থেকে জিরো প্রেস করে এন্টার দিব। তাহলে দেখুন আমাদের এই টেক্সটটি এখন একটা বিন্দুতে পরিণত হয়েছে, যার মানে হচ্ছে এর স্কেল হয়ে গেছে জিরো। এখন আমরা চাচ্ছি এক সেকেন্ড পরে গিয়ে, এক সেকেন্ড পরে আমরা আমাদের এই টাইম ইন্ডিকেটরটি রাখলাম, রেখে আমরা স্কেলের আরেকটি কি ফ্রেম সেট করলাম। আমরা চাচ্ছি এখানে এসে আমাদের এই টেক্সটটির স্কেল হান্ড্রেড পার্সেন্ট বা বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে এখানে জাস্ট স্কেলে আমরা ক্লিক করে এখানে আমরা হান্ড্রেড টাইপ করে এন্টার প্রেস করলাম, তাহলে আমাদের এখানে টেক্সটটি বিন্দু থেকে হান্ড্রেডে আসলো। আমরা আরেকটু বড় করি, এখানে এখানে স্কেলটা টু হান্ড্রেড পার্সেন্ট করে দিই, তাহলে দেখুন আমাদের টেক্সটটি বড় হয়ে গেল। এখন আমরা জিরো প্রেস করে প্রিভিউটা দেখি, একটা অ্যানিমেশন তৈরি হয়ে গেল। এটা হচ্ছে স্কেল প্রপার্টি ইউজের মাধ্যমে অ্যানিমেশন ক্রিয়েশন। তো আমরা অ্যাঙ্কর পয়েন্ট, পজিশন এবং স্কেল প্রপার্টি দেখলাম। নেক্সটে আমরা নেক্সট টিউটোরিয়ালে আমরা রোটেশন এবং অপাসিটি প্রপার্টি নিয়ে আলোচনা করব। এই পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ভিউয়ার্স আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করি আপনারা আমাদের পরবর্তী টিউটোরিয়ালগুলি মনোযোগ সহকারে দেখবেন এবং পরবর্তী টিউটোরিয়ালগুলি দেখার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব এবং লাইক করবেন। Thank you.